দর্শক বন্ধুরা, আজ তোমাদের একটা কাঠের বাড়ি সহ একটা সুন্দর সিনারি এঁকে দেখাবো। এই জন্য প্রথমে আমরা এ লিখে নেব। এই এটাকে দিয়েই আমরা একটা কাঠের বাড়ি বানাবো। এই এর উপরে আর একটা পুরু করে আর একটা লাইন দিয়ে নিতে হবে, যাতে বোঝা যায় যে কাঠের বাড়ির যে থিকনেস সেটা আছে। তার দুই পাশে দুইটা এভাবে লাইন নিচে নামিয়ে দিতে হবে এবং নিচে আর একটা লাইন এভাবে দিয়ে সংযুক্ত করে দিতে হবে। এরপরে পিছনের দিকে আর একটা লাইন টানতে হবে বাড়ির পিছনের দিকটায়, অর্থাৎ হাতের ডান পাশে এরকম টেনে আনার পরে সেখানে এভাবে বাঁকা করে সমান্তরাল এর সমান্তরাল করে যুক্ত করে দিয়ে নিচে আর একটা লাইন এভাবে টানতে হবে। এর ফলে বাড়ির কাঠামোটা হয়ে গেল এবং নিচে যে বাড়ির ফাউন্ডেশন থাকে উঁচু, সেই ফাউন্ডেশনটা আমরা আর একটু বক্স আকারে করে দিলাম। এরপরে আমরা বাড়ির দুই যে চালা আছে, চালার নিচের অংশে লাইন টেনে কাঠের বেড়া এভাবে এঁকে দিচ্ছি, যাতে কাঠ বোঝা যায়। তার জন্যে মাঝখানে কাঠের যে টেক্সচার থাকে সেরকম দিয়ে দিলাম। এবার বাড়ির এন্ট্রেন্স বা দরজা যেটা থাকবে সেটা আর্চ স্টাইলে আমরা উপরে বাঁকা করে দুই পাশে দুটো লাইন দিয়ে করে ফেললাম। এবং এবার আমরা করে ফেলবো জানালা। জানালা আমরা একটু বিদেশি স্টাইলে যে জানালাগুলো হয় গোল, সেই গোল করেই আমরা এই জানালাটা করে দিচ্ছি। জানালাটা আমাদের আঁকা হয়ে গেল, কিন্তু জানালার যে কভার থাকে সেটা আমরা আঁকার জন্যে একটা প্লাস চিহ্ন ব্যবহার করছি প্রত্যেকটা গোলের মাঝে। এরপরে আমরা বাড়ির যে বেড়া রয়েছে সেই বেড়ায় আমরা কাঠের টেক্সচার দিচ্ছি একটু চিকন লাইন দিয়ে। এই চিকন লাইনটা আমার মার্কার পেনের অপোজিট পাশে যে চিকন অংশটা রয়েছে সেই চিকন মাথাটা দিয়ে আমি এই লাইনগুলো দিয়ে দিচ্ছি, যাতে বাড়ির যে বেড়া সেটি কাঠের বোঝা যায় এবং টেক্সচারটা একটু ডিফারেন্ট মনে হয়। এরপর আমাদের এই বাড়িটিকে রং করতে হবে। রং করার আগে বাড়ির যে দরজা তার ভেতরে আর একটা কপাট আমি এঁকে দিচ্ছি, যেটা আমাদের দেশে কপাট বলে, সেই কপাটটা এঁকে দিলাম। এরপর আমি রং করব। বাড়ির যে চালা রয়েছে, কাঠের চালা, সেখানে আমি লাল রং করে দিচ্ছি। দেশের বাইরে সাধারণত এরকম বাড়ি অনেক দেখা যায়। এরপরে আমি স্কিন কালার দিয়ে দিচ্ছি তার থিকনেসের অংশটুকুতে, এবং বাড়ির বেড়ায়ও আমি একই রকমের যে স্কিন কালার, অথবা এটি আরেকটি নাম আমরা ব্যবহার করতে পারি লাইট পিঙ্ক কালার, সেই পিঙ্ক কালারটা আমরা দিয়ে দিচ্ছি। এরপরে বাড়ির বেড়ার যে ফাঁকা অংশটি রয়েছে সেখানে আমি কমলা কালার দিয়ে দিচ্ছি, যাতে একটু ডিফারেন্ট মনে হয়।
এরপর বাড়ির ফাউন্ডেশনে আমি বাদামি রং দিয়ে দিলাম এবং বাড়ির যে দরজা জানালা রয়েছে সেখানে লাল রং দিয়ে দিচ্ছি। তো এরপরে দরজার ভিতর দিয়ে যে রং ফাঁকা জায়গাটি রয়েছে সাদা, সেখানে কালো রং দিয়েছি। তারপরে একটু স্কিন কালার এবং মাঝামাঝি জায়গায় বাদামি রং দিয়ে এই কাজটি শেষ করলাম। এবার আমি এটাকে একটা সিনারিতে রূপান্তর করব। এর জন্যে বাড়ির সামনে একটা পথ এবং বাড়ির পেছনে একটা গাছ এভাবে এঁকে দিলাম। গাছের গুঁড়িটা আঁকা হওয়ার পরে বিভিন্ন পাতার গ্রুপ আমি এঁকে দিচ্ছি। পাশাপাশি দুইটা পাতার গ্রুপ এঁকে দিয়ে এর উপর দিয়ে আর একটা, তার পাশ দিয়ে আর একটা, নিচ দিয়ে আর একটা, এভাবে একটা গাছ যেভাবে থাকে সেভাবে সুন্দর করে একটা বাড়ি আঁকা হলো। এবং বাড়ির যে পথ তার দুই পাশে কিছু ঘাস লতা পাতা দিয়ে দিলাম এবং বাড়ির সামনে কিছু ফুলের ঝাড়ি বা ফুলের গাছ লাগানো অবস্থায় আছে এরকম দিয়ে দিলাম। এবার বাড়ির পিছনে আমি একটা লাইন টেনে দিচ্ছি যেখানে কিছু গাছপালা লাগানো আছে। এরপরে আকাশে দিয়ে দিচ্ছি একটা সূর্য। তো এই সূর্যটা তোমরা গোল করার পরে চারপাশে একটু রশ্মি দিয়ে দিও, তাহলে আকাশটা ভরাট লাগবে এবং সুন্দর লাগবে দেখতে। এবার আমরা বাকি অংশটুকু রং করা শুরু করব। দূরের যে গাছপালাগুলো রয়েছে বাড়ির পেছনে, সেখানে প্রথমে ডার্ক গ্রিন দিয়ে দিলাম এবং উপরে যে অংশটা রয়েছে এর সেখানে আমি হালকা গ্রিন দিয়ে দিলাম। এই দুইটা গ্রিনের কাজ ওখানে শেষ হলো। এরপরে গাছের যে পাতার গ্রুপ রয়েছে সেখানে আমি রং করা শুরু করছি। এর নিচু জায়গাগুলোতে একটু ডার্ক গ্রিন দিয়ে দিচ্ছি, বা এটাকে আমরা ভ্যারিডিয়ান গ্রিনও বলতে পারি। আর এটা স্যাপ গ্রিন এবং ভ্যারিডিয়ান গ্রিনেরই মিশ্রণ। এর গ্রুপগুলোর যে ফাঁকা অংশটুকু রয়েছে উপরের দিকটায়, সেখানে আমরা ডাইরেক্ট স্যাপ গ্রিন যেটা, সেই স্যাপ গ্রিনটাই ব্যবহার করছি। দেখুন কেমন লাগছে, গাছের পাতার গ্রুপের একটা বৈশিষ্ট্য কিন্তু চলে আসছে। এরপরে আমরা গাছের যে গুঁড়িটা রয়েছে সেই গাছের গুঁড়িতে বাদামি রং এভাবে দিয়ে দিচ্ছি। বাদামি রংটা ভালো করে দিয়ে দিচ্ছি, এখানে শুধু বাদামি রঙই ব্যবহার করলাম। এরপরে আমরা সূর্যের রংটি করব। সূর্যে আমি এখানে কমলা রং ব্যবহার করছি। কমলা রং ব্যবহার করার পরে আমার বাড়ির সামনে যে বাগান বা ফুলের ঝাড়ি রয়েছে, যেগুলো খুব সহজে পদ্ধতিতে আঁকা এবং ঘাস আঁকা, সেখানে আমি ডার্ক গ্রিনটা দিয়ে দিচ্ছি এবং এর উপরের অংশগুলোতে আমি হালকা গ্রিন, যেটা স্যাপ গ্রিন আমি বলছি, ডাইরেক্ট স্যাপ গ্রিন, সেটা দিয়ে দিচ্ছি। আর গাঢ়টা হচ্ছে স্যাপ গ্রিনের সাথে একটু ভেরিডিয়ান গ্রিন মিক্স করা। এরপরে বাড়ির সামনে যে রাস্তাটি রয়েছে সেখানে আমি কিছু টেক্সচার দিয়ে দিচ্ছি বা কিছু লাইন দিয়ে দিচ্ছি, বাদামি কালারের, যা দিয়ে বাড়ির রাস্তাটা অনেকটা রিয়েলিস্টিক মনে হয়। এরপরে এই বাড়ির রাস্তায় আমি দিয়ে দিচ্ছি হলুদ রং। বাদামি এবং হলুদ মিশে একটা রিয়েলিস্টিক রাস্তার মতো মনে হচ্ছে এবং বাড়ির পেছন থেকে শুরু করে সামনে পর্যন্ত ফাঁকা যে জায়গাগুলো রয়েছে সেখানে হালকা যে সবুজ রংটি রয়েছে সেই রংটি আমি ব্যবহার করছি বা সেই রংটি ব্যবহার করে এই জায়গাটা ভরাট করে দিচ্ছি। তো দেখুন কত সহজে আমাদের এই সিনারিটা হয়ে যাচ্ছে। এই অংশটুকু ভরাট হয়ে গেলে আমাদের বাদ থাকে শুধু আকাশের রং। এবার আমরা হালকা ব্লু বা আসমানি ব্লু দিয়ে আকাশে কিছু আর নীল অংশ করে দিচ্ছি বা নীল আকাশ করে দিচ্ছি, কিন্তু আমরা পুরোটা কিন্তু এখানে ভরাট করব না। এর জন্যে কিছু কিছু জায়গায় ফাঁকা রেখে দিচ্ছি এবং যে ব্লু কালারটা দিয়েছি হালকা ব্লু, তার পাশে একটা সাদা ব্রাশ বা ওয়াটার ব্রাশ দিয়ে আমি ভিজিয়ে দিচ্ছি যাতে কালারটা সুন্দরভাবে ছড়িয়ে যায়। তো এর মধ্যে দিয়েই মোটামুটি আজকে আমার ছবি আঁকা শেষ হচ্ছে। তোমাদের আজকের এই সিনারিটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। ধন্যবাদ সবাইকে।